যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কালকের থেকে ISL শুরু হচ্ছে এবং mohammedan যে ব্যাঙ্গালুরু ম্যাচের প্রস্তুতি নিচ্ছিল সেই প্রস্তুতিটা কিন্তু এবারে শেষের দিকে নিয়ে যেতে হবে এবং এই ব্যাঙ্গালুরুর বিরুদ্ধে নামার আগে mohammedan-এর প্লেয়িং ইলেভেনটাকে ঠিক করে ফেলতে হবে। কারণ mohammedan এই ব্যাঙ্গালুরু ম্যাচটা নিজেদের হোমে খেললেও এই ম্যাচটা কিন্তু একটা দুর্দান্ত টাফ ম্যাচ। এই ম্যাচে mohammedan-কে খুব দুর্দান্তভাবে গেম প্ল্যান করতে হবে, কারণ mohammedan বিগত ম্যাচগুলোর তুলনায় এই ম্যাচটা ISL-এর সবচেয়ে টাফেস্ট ম্যাচগুলোর মধ্যে একটা খেলতে চলেছে। এবং mohammedan-এর যে centre forward position Carlos Falcao, এতদিন ইন্টারন্যাশনাল ব্রেক পাওয়ার পরে যদি কার্লোস ফ্যালকাও নিজের পারফরমেন্সের উন্নতি ঘটাতে পারে তাহলে ভালো, না হলে কিন্তু কার্লোস ফ্যালকাওয়েরও একটা পুরো প্রবলেম শুরু হয়ে যাবে এবং আগামী দিনে কার্লোস ফ্যালকাও যে কোন ক্লাবে যাবে সে নিজেও জানে না। কারণ mohammedan-এর জার্সিতে যদি কার্লোস ফ্যালকাও না গোল করতে পারে ISL-এ হয়তো আর কোনো ক্লাবেই সে চান্স পাবে না। তাই কার্লোস ফ্যালকাওকে যদি নিজের কেরিয়ারকে ভালো করে দেখতে চায় তাহলে অবশ্যই mohammedan স্ট্রাইকার কার্লোস ফ্যালকাওয়ের কিন্তু ভালো পারফরমেন্স করা অত্যন্ত জরুরি এবং গোল করতেই হবে। তুমি সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলছো, তোমাকে উইংস ফরওয়ার্ড পজিশানে খেলানো হচ্ছে না যে তুমি অ্যাসিস্ট করলে বা ভালো রান করছো সেইগুলো কেউ কিন্তু দেখবে না। তুমি সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলছো যেখানে তোমাকে গোল করে দেখাতেই হবে। একটা ম্যাচ খারাপ যেতে পারে, দুটো ম্যাচ খারাপ যেতে পারে, বড় জোর তিনটে ম্যাচ একটা প্লেয়ারের খারাপ যেতে পারে। তারপরে যদি ধারাবাহিক ম্যাচ যদি খারাপ যেতে থাকে, সে গোল না করতে পারে, সে যত বড়ই প্লেয়ার হোক না কেন, স্বয়ং যদি পেলেকেও নামানো হয়, পেলেকেও কিন্তু টিম ম্যানেজমেন্ট বেঞ্চে বসিয়ে দেবে সে যদি গোল না করতে পারে। গোলটা হচ্ছে মূল মন্ত্র, তোমাকে গোল করে দেখাতেই হবে। কার্লোস ফ্যালকাওয়ের যে গোল না করার প্রবলেমটা, এই প্রবলেমের জোরেই mohammedan দীর্ঘদিন ধরে পিছিয়ে যাচ্ছে। ব্যাঙ্গালুরু ম্যাচে অবশ্যই কার্লোস ফ্যালকাওকে নতুন কিছু ভাবতে হবে এবং কার্লোস ফ্যালকাওয়ের অত ডিপ ডাউন হওয়ার দরকারই নেই। কার্লোস ফ্যালকাওকে বক্সে দাঁড়িয়ে খেলা উচিত এবং কার্লোস ফ্যালকাওর কাছে কারা বল ডেলিভার করছে সেটা কিন্তু দেখতে হবে। এই অ্যালেক্সিস গোমস এবং ক্যাসিমোপের কি পারফরমেন্স থাকে, তারা কি সঠিকভাবে বলটা ডেলিভার করতে পারছে কি না সেটা কিন্তু তাদের ওপর থাকবে এবং সেই জিনিসটা কিন্তু সবাই নজরেও রাখছে যে এই অ্যালেক্সিস গোমস এবং ক্যাসিমোপের পারফরমেন্স কেমন থাকছে। বারবার ডিপ ডাউন করতে হচ্ছে কার্লোস ফ্যানকাওকে। এই ডিপ ডাউন করার ফলে সেন্টার ফরওয়ার্ড পজিশানে সঠিক পজিশানে সে পৌঁছতে পারছে না। সেন্টার ফরওয়ার্ড পজিশানের যে রোলটা, সেই রোলটাকে নিয়ে তাকে চিন্তা করতে হবে। সেন্টার ফরওয়ার্ড পজিশানের রোল কিন্তু খুব একটা নির্দিষ্ট থাকে, তাকে কখন বক্সের মধ্যে যেতে হবে এবং কোন জায়গায় বল আসতে পারে সেই অ্যান্টিসিপেশান ক্ষমতাটা কিন্তু থাকতে হবে একটা স্ট্রাইকারের। এই অ্যান্টিসিপেশান ক্ষমতাটা কিন্তু কার্লোস ফ্যানকাওয়ের মধ্যে দেখা যাচ্ছে না। সে শুধু উইংসের মতো বল ড্রিবল করে টানার দিকে লক্ষ্য দিচ্ছে। এর ফলে তার যেমন ক্ষতি হচ্ছে, তার সাথে সাথে mohammedan এর টিমের কিন্তু প্রচুর ক্ষতি হচ্ছে। সে সেন্টার ফরওয়ার্ড পজিশানে থাকার যে বক্স স্ট্রাইকারের একটা রোল, যে বক্সের মধ্যে থেকে গোল করবে, সেই গোল করার রোলটা সে যদি না পালন করতে পারে তাহলে কিন্তু খুব মুশকিল হচ্ছে এই mohammedan এর পক্ষে গোল করা। কারণ mohammedan এই বছর প্রথম isl খেলছে, সেই জায়গায় দাঁড়িয়ে বিরাট বড় সাবস্টিটিউট সাইনিং কিন্তু তারা করতে পারেনি। এই কার্লোস ফ্যানকাওকে আনা হয়েছিল এই কারণেই যে কিনা তিনি ব্রাজিলিয়ান প্লেয়ার, বিগত বড় বড় লিগগুলোয় খেলেছে, ব্রাজিলিয়ান লিগ থেকে শুরু করে অন্যান্য লিগগুলোতে সে তার পারফরমেন্স করে দেখিয়েছে বলেই কিন্তু আনা হয়েছিল। কিন্তু বর্তমানে এই স্ট্রাইকারটার পারফরমেন্স একদমই ভালো নয়, তাই জন্য কিন্তু এই কার্লোস ফ্যানকাওয়ের প্রবলেমটা mohammedan টিম প্রত্যেক পদে পদে দেখতে পাচ্ছে। এছাড়া বলতেই হবে যে উইংস পজিশানে রহিম সাঙ্গা কিন্তু ভালো পারফরমেন্স করতে হবে, তার সাথে সাথে মাখান ছোটে বিকাশ সিংয়ের কিন্তু রোল খুব গুরুত্বপূর্ণ থাকবে। তাদের ক্রসিং বাড়ানোর টেকনিকটাও কিন্তু ভালো করতে হবে, কারণ আমরা দেখছি যে এই রহিম সাঙ্গা আর মাখান ছোটে বা বিকাশ সিংয়ের কিন্তু ক্রসিং ডেলিভারিগুলো ঠিক হচ্ছে না। ক্রসিং ডেলিভারিগুলো যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশানে কার্লোস ফ্যানকাও বা অন্য কোনো স্ট্রাইকাররা গিয়ে কিন্তু গোলও করতে পারে, ইভেন মিডফিল্ডাররা গিয়েও কিন্তু ক্রসগুলোকে মিট করার একটা চেষ্টা করতে পারে। উইংস থেকে ড্রিবেল করে ভেতরে ঢুকে নয় ফিনিশ করতে হবে, নয় ভালো ক্রস বাড়াতে হবে, দুটোর মধ্যে একখানা করতেই জানতেই হবে। শুধু জোরে দৌড়লে হবে না, সেটা মনে রাখতে হবে যে পাস বাড়ানোও কিন্তু একটা বড় রোল হয়ে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে রহিম সাঙ্গা, মাখান ছোটে, বিকাশ সিংয়ের কিন্তু সেইভাবে বল ডেলিভারি হচ্ছে না, এই জিনিসগুলোকে কিন্তু মাথায় রাখতে হবে। এছাড়া উইং ব্যাক পজিশান থেকেও কিন্তু ভালো বল ডেলিভারি আসছে না, সেই জন্য কিন্তু কার্লোস ফ্যানকাও ঠিক পজিশানে থাকতে পারছে না, এটাও মাথায় রাখার দরকার আছে। এবং mohammedan কে চেষ্টা করতে হবে যতটা পারা যায় উইংস থেকে বল ডেলিভারি করার। উইংস থেকে যদি ভালো বল ডেলিভারি হয় তাহলে কিন্তু বেঙ্গালুরুকে হারানো সম্ভব, ব্যাঙ্গালুরুর এগেনস্টে গোল পাওয়া সম্ভব, কারণ উইংস পজিশানটা কিন্তু ব্যাঙ্গালুরুর খুব একটা স্ট্রং নয়। এছাড়া সেন্টার ব্যাক পজিশানেও কিন্তু প্রবলেম আছে। তাই ব্যাঙ্গালুরুকে যদি হারাতে বা ড্র করতে হয় অবশ্যই গোল করতে হবে। ডিফেন্ডারদের ডিফেন্স তো ভালো করতেই হবে, কারণ mohammedan এর যে ডিফেন্ডাররা আছে তারা মোটামুটি ঠিকঠাকই খেলছে, কিন্তু এই ব্যাঙ্গালুরু টিমের স্ট্রাইকাররা অত্যন্ত কোয়ালিটিফুল স্ট্রাইকার আছে। সেই জায়গায় দাঁড়িয়ে ডিফেন্স পজিশানকে যদি মজবুত করা না যায় তাহলে কিন্তু এই ব্যাঙ্গালুরুর স্ট্রাইকাররা অত্যন্ত ভয়াবহ হয়ে উঠতে পারে। ব্যাঙ্গালুরুর হয়ে যেসব প্লেয়াররা খেলছে, নাগুয়েরা অ্যাটাকিং মিডফিল্ডিংয়ে খেলছে, যদিও সে একজন সেন্টার ফরওয়ার্ড প্লেয়ার টাইপের একটা প্লেয়ার, সে কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশানে খুব ভালোই খেলতে পারে। তা সেও কিন্তু এখন অ্যাটাকিং বা সেকেন্ড স্ট্রাইকার হিসেবে কিন্তু খেলে থাকে, সেই জায়গাটাও মাথায় রাখতে হবে। ব্যাঙ্গালুর কিন্তু খুব একটা শক্তিশালী ফরওয়ার্ড লাইনটাকে কিন্তু মেনটেন করছে। এই লাইনটাকে কিন্তু আটকাতে গেলে অবশ্যই ডিফেন্স পজিশানটাকে ভালো করতে হবে, বল ডিস্ট্রিবিউশনের দিকে নজর রাখতে হবে এবং তার সাথে সাথে এরিয়াল বলেও কিন্তু দক্ষ হতে হবে। অপোনেন্ট টিমও কিন্তু অনেক সময় ক্রসিং football খেলে থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি প্যারেরা ডিয়াসের দিকে ক্রসিং আসে সেই জায়গায় এরিয়াল বলটা মিট করতে জানতে হবে, না হলে কিন্তু mohammedan এর পক্ষে একটা সমস্যা তৈরি হবে। এবং জুরানোভিচ বলে প্লেয়ারটার কিন্তু হাইট যথেষ্ট অনেকটাই আছে। আমরা দেখেছিলাম যে হায়দ্রাবাদ ম্যাচে যেভাবে ডিফেন্ডার পজিশান থেকে উঠে আসা প্লেয়ারটা সেভিক হেড করে বেরিয়ে গেল কর্নার থেকে, সেই রকম যেন না ঘটে, কারণ জুরানোভিচের হাইটটা অত্যন্ত ভালো। সেই জায়গায় দাঁড়িয়ে কর্নারগুলো যাতে অ্যাভয়েড করা যায় সেদিকে নজর দিতে হবে এবং সেট পিস যাতে কম পায় সেদিকে নজর দিতে হবে, কারণ এদের হেড কোয়ালিটি অত্যন্ত ভালো বলে তাই এদেরকে কিন্তু মার্কিং করে রাখতে হবে। বিশেষ করে জুরানোভিচকে মার্কিং করে রাখার দরকার আছে, কারণ অনেকটা লম্বা চওড়া কিন্তু প্লেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan এর অবশ্যই উচিত যে তাদের টিমটাকে সঠিকভাবে বিল্ড আপ করা এবং তাদের টিমটার মধ্যে যে কম্বিনেশানটাকে ঠিকভাবে গড়ে তোলা। কম্বিনেশান ঠিক হলে এই টিমটাই ভালো পারফরমেন্স করবে। আমি আশা করি যে এই ব্যাঙ্গালুরু ম্যাচে mohammedan তাদের সর্বশক্তি উজাড় করে দেবে, ড্র করে পয়েন্ট নিতেও তারা সক্ষম হতে পারে যদি তারা তাদের পারফরমেন্সটা সেরা দিতে পারে। অবশ্য একটাই প্রবলেম mohammedan এর, সেটা হচ্ছে সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে যদি গোল আসে তাহলে কিন্তু mohammedan অবশ্যই অনেক এনার্জি নিয়ে football টা খেলতে পারে। এবারে দেখার বিষয় যে mohammedan এর কি গেম প্ল্যান তৈরি করে এই অ্যান্ড্রে চিন্নিসব। অ্যান্ড্রে চিন্নিসবের কিন্তু চিন্তা অনেক, কারণ তার সেন্টার ফরওয়ার্ডরা গোল করতে পারছে না। এখন দেখা যাক mohammedan এর কোচের এই চিন্তা থেকে তিনি কিভাবে মুক্তি লাভ করতে পারে। আশা করব এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।